গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা দিল্লি চলো। চলো দিল্লি। পাহাড়, জঙ্গল, নদী, সমুদ্র পার হয়ে বাংলার সীমান্ত অবধি তারা এসেছে, এসে পড়েছে। দিল্লি দখল করবে, লাল কেল্লায় বিজয় পতাকা ওড়াবে। দূর গ্রামেও খবর পৌঁছে গেছে, কিন্তু চেঁচিয়ে বলবার জো নেই। কানাকানি চলছে। দুটো মানুষ একত্র হলেই ফিসফিসিয়ে ওই কথা, পথ সাফাই থাকে যেন। দেশের মানুষ যারা আছো শোনো, দূরের ছেলেমেয়েরা ঘরে ফিরছে, পায়ে একটা কাঁটাও না ফোটে, খেয়াল রেখো। চালের কলের সামনে পাঁচশো মানুষ জড়ো হয়েছে, এক কণিকা চাল বাইরে যেতে দেবে না। শুয়ে পড়েছে পথের ওপর। মোষের গাড়িগুলো আটকা পড়ে গেছে গেটের পেছনে। অশোকবাবু দারোগা দাঁড়িয়ে হুকুম দিচ্ছেন, চালাও চালাও। কিন্তু মানুষ ঠেলে গাড়ি চলবে কি করে? গাড়োয়ান যদি বা চালাতে যায়, মোষ নড়ে না। একের পিছে আর এক গাড়িগুলো সারবন্দি হয়ে সেই সকাল থেকে দাঁড়িয়ে আছে। ঈশান মাথা ভাঙাভাঙি করেছিল, যাসনে তুই ওদিকে জলধর, খবরদার, কি দায় পড়েছে, গোলায় যা আছে অগ্রাণ অবধি চালিয়ে দেব। আমাদের ভাবনা কি? এর ওপরেও কুসুম বাইরে থেকে শিকল আটকে দিল। কিন্তু কি ছেলে আজকালকার, এদের চাল চলতি আলাদা। একবার যা মাথায় ঢুকবে কিছুতে তার অন্যথা হবে না। অশোকবাবু বলেছিলেন, এই অঞ্চলের ধান চাল সরানো হবে, নয়তো জাপান এসে পড়লে সুবিধা হয়ে যাবে তাদের। জলধরেরা বলাবলি করে, জাপান না হাতি, যারা আসছে তারা ঘরের ফৌজ, নেতাজির দল। পিছু হটতে হটতে ইংরেজ তো অন্দর অবধি এসে পৌঁছেছে। ধান চাল না সরালে কি খেয়ে তারা আমাদের ছেলেদের কোতল করবে? কুসুম ঘরে আটকালো তো জলধর করল কি, ছেঁচা বেড়া বেয়ে চাল অবধি উঠে বেড়ার মাথার উপর দিয়ে বাইরের দিকে এলো। তারপর ওই অত উঁচু থেকে লাফ। কে রে? শব্দ শুনে কুসুম রান্নাঘর থেকে বেরুল। জলধর ততক্ষণে চোঁচা দৌড় দিয়েছে, হাতে বন্দুক। অশোকবাবু নিজে কনস্টেবলদের আগে গিয়ে দাঁড়ালেন। চালের গাড়ি রওনা করতেই হবে।
লাঠি মেরে দেখা গেল জনতা ওঠে না। তারপর গুলি। জন দুই তিন আর কোনোদিনই উঠবে না। বাকি সকলে উঠল, হৈ হৈ করে ছুটে চলল। অশোকবাবু ইতিমধ্যে সরে পড়েছেন। থানার দিকে ওরা ছুটেছে। কটা বন্দুক আছে অশোকবাবুদের, কতগুলো গুলি। রিপোর্টে এসব কিছু কিছু আপনারা পড়েছেন, যা পড়েননি তাই এবার বলি। মিলে ঢোকবার রাস্তার পাশে যে পগাড়, জলধর গুলি খেয়ে তার মধ্যে পড়ে গেল। বুদ্ধি করে কনুয়ে ভর দিয়ে দিয়ে সে কালভার্টের নিচে ঢুকল। সেই জন্যে কারো নজর পড়েনি, হাসপাতালে যেতে হল না তাকে। হিংস্র জনতা থানামুখ ছুটেছে, মিলের বড় গেটও এদিকে বন্ধ। জন কয়েক সেই ফাঁকে চুপি চুপি জলধরকে তুলে বাড়ি নিয়ে এলো। ছেলের দিকে চেয়ে দেখে ধক করে ঈশানের চোখ জ্বলে উঠল। কাউকে একটা কথা না বলে সে বেরিয়ে পড়ল। মাথা খুঁড়তে ইচ্ছে করছে কুসুমের। নিজের শরীর ভালো নয়, ছেলের ওই অবস্থা। যে মানুষ ঠান্ডা মাথায় এদের সান্ত্বনা দেবে সে নিজেই ক্ষেপে বেরুল। জনতা থানায় ঢুকে রেকর্ড পুড়িয়েছে, জিনিসপত্র তছনছ করেছে। শেষ অবধি তবু বিজয় হল অশোকবাবুদের। হবে না কেন? ওদিকে বন্দুক, বেয়নেট, আর এদের কেবল ঈশ্বর দত্ত হাত দুখানা। ঈশান পেছন দিকে ছিল, সামনে পৌঁছবার আগেই ফিরবার হুকুম হল। বাড়ি এসে সমস্তটা দিন সে চুপচাপ একটা জায়গায় বসে আছে। স্নান করেনি, খায়ওনি কিছু, যেন তার সম্বিত নেই। কি দেখল, কি আশ্চর্য ব্যাপার আজ সে দেখে এসেছে। এত সহজ মানুষের মরা, মরারও নেশা আছে, চোখের উপর প্রত্যক্ষ করে এলো। যত মারা পড়ছে তত এগিয়ে যাচ্ছে মানুষ। ত্রৈলোক্য একটা ছড়া বলে থাকে, মাছ মানুষ মশা, যতই মারবে ততই কোল ঘেঁষা। ছিপ নিয়ে বসে মাছের এই স্বভাব অনেকবার ঈশান লক্ষ্য করেছে। যে চার থেকে যত মাছ উঠছে ততই আরো মাছ লাগছে সেই জায়গায়। মশার ব্যাপারেও তাই, চটাপট যত মারবে তত ভন ভন করে আসবে। মানুষের সম্পর্কে যে মারের কথা ত্রৈলোক্য বলে সেটা মৃত্যু নয় অবশ্য, প্রহার। যার যত হাঁক ডাক ও অত্যাচার, লোকের তত বেশি তার খোসামদি করে, কাছাকাছি ঘুরে বেড়ায়।
কিন্তু আজকে মৃত্যুর সামনেও দেখে এলো অবিকল সেই রীতি। একটা মানুষও ফিরত না সম্ভবত, ক্ষমতার ঘাঁটি দখল তারা করবেই। না পারে উঠানে সবুজ ঘাসের উপর মরে মরে পড়ে থাকবে। শতিনেক শঙ্খের ধ্বনি ছাপিয়ে সুতীব্র হুইসেল বেজে ওঠে হঠাৎ, পিছু হটবার সংকেত। সামনে মুখ রেখে ধীরে ধীরে সকলে পেছন দিকে পা ফেলতে লাগল। তখন অশোকবাবুরা বন্দুক ছোঁড়া বন্ধ করলেন। ভিড় ঠেলে ঈশান প্রথম সারিতে যাচ্ছিল, হুইসেল বেজে ওঠায় ফিরতে হল। বাড়ি এসে দুহাঁটুর মধ্যে মাথা গুঁজে চুপচাপ সে বসে আছে। শিউরে শিউরে উঠছে। চারটি চিঁড়ে ভিজিয়ে এনে কুসুম একবার খাবার কথা বলতে এসেছিল। ঈশান চোখ তুলে চাইতে সভয়ে সে স্তব্ধ হল। ঘরের মধ্যে অচেতন জলধর রক্তচক্ষু মেলে এক একবার এখন তাকাচ্ছে। তার দৃষ্টিও এমন ভয়ানক নয়। প্রহর দেড়েক রাত্রে কুসুম একবার ডুকরে কেঁদে উঠল। মজা পুকুরের দক্ষিণ পারে ত্রৈলোক্যের বাড়ি। সে আর তার ভাইপো হাঁ হাঁ করে ছুটে এলো। করছ কি জলার মা? অবুঝ হয়েও না, টের পেলে এক্ষুনি সদরে চালান দেবে তোমার ছেলে। লাশ কাটা ঘরে ফেলে আগা পাশতলা চিরবে, বাসি মরা ফেরত দেবে না, মেথর মুর্দা ফরাসি ঠ্যাং ধরে টেনে নিয়ে ফেলে দেবে। চুপ চুপ। শুনে কুসুম হিম হয়ে যায়। কালো ঘুমের সময় যার শিওরে বসে পাখা করেছিল তাকে সদরে পাঠাবে, বুক পেট হাত পা গলা কেটে কেটে শতখণ্ড করবার জন্যে। কান্না বন্ধ হয়ে গেল। গলা ভুঁজে গেছে, আওয়াজ বেরোবার এতটুকু আর ফাঁক নেই। আরো অনেক রাত্রে চাঁদ ডুবে গেলে ত্রৈলোক্যরা খুড়ো ভাইপো আরও জনদুই জলধরকে কাঁধে নিয়ে রওনা হল। নিঃশব্দ, এক একবার মৃতের কানের কাছে ফিসফিস করে রীত রক্ষা করছে, বল হরি হরি বল। কুসুম ঈশানের পায়ে পড়ে মিনতি করে, এবার একটু কাঁদি, না কেঁদে মরে গেলাম যে, একটুখানি একবার কাঁদতে দাও। ঈশান ঘাড় নাড়ে, শ্মশানের চিতে থেকে তুলে নিয়ে আসবে, পুড়ে আগে সাফ হয়ে যাক, কাঁদিস তারপর। দিন দশেক কাটল। কুসুমের জন্যে ভয় হল ঈশানের। শরীরের এই অবস্থা বলেই বেশি ভয়। চরকা ছিলই, একরাশ তুলোর পাঁজ এনে দিল সে ত্রৈলোক্যের বাড়ি থেকে। চরকা কাটব, মন ঠান্ডা হবে। সুতা কাটছে কুসুম, ছিঁড়ে ছিঁড়ে যায়, চোখ যেন অন্ধ হয়ে গেছে, মোটে আর নজর চলছে না। থাক বউ, পাঁচগুলা মিছে বরবাদ করছিস।
কুসুম কাতর হয়ে বলে, চলো ঘুরে আসি কোনোখান থেকে। কোথায় যাবি? ম্লান হাসি দেখা দিল ঈশানের মুখে। বলে, সবখানেই ওদের রাজত্ব, পালিয়ে বাঁচবি কোথায়? বনে জঙ্গলে যাই চলো, আমি একটুখানি কাঁদব। মাথায় হাত বুলিয়ে ঈশান সান্ত্বনা দেয়, কাঁদিস, জরিমানার ফয়সালাটাকে হয়ে যাক। গ্রামশুদ্ধ পাইকারি জরিমানা। জলধর কোথায় চলে গেছে না গেছে, থানা লুটের মধ্যে সে ছিল, টের পেলে জরিমানারও বেশি করে চাপাবে আমাদের ঘাড়ে। জরিমানার পরিমাণ জানা গেল, ঈশানের দিতে হবে তেরো টাকা আট আনা। আনা অবধি হিসাব করেছে, কর্তৃপক্ষের এমন সূক্ষ্ম বিচার। দীর্ঘ তালিকাখানা হাটখোলায় লটকে দিয়েছে। ঢেঁড়া পিটিয়ে তিন চার তারিখ ইতিমধ্যে তাগাদা হয়ে গেছে অবিলম্বে টাকা জমা দিয়ে আসবার জন্যে। রাত্রিবেলা হঠাৎ খুব বাদলা নেমেছে। ঘরের মেঝেয় গর্ত খুঁজছে ঈশান। কোমর অবধি ডুবে গেছে। জানালার একটা কবাট ভাঙা, তালের পাতায় ঢেকে দিয়েছিল, হাওয়ায় তালপাতা উড়িয়ে নিয়ে গেছে। বৃষ্টির ছাঁট ঘরের ভেতর ঢুকছে। দু তিন ঘন্টা কোদাল চালিয়ে ঈশানের হাঁপ ধরে গেছে, কপালে ঘাম দেখা দিয়েছে। গুঁড়ো মাটি ফের গর্তের ভেতর পড়ে। এনামেলের ভাঙা শানকি দিয়ে কুসুম বসে বসে মাটি সরাচ্ছিল গোড়ার দিকে। ঈশান তাড়া দিয়ে উঠতেই সরে গিয়ে এখন এক কোণে বসে আছে। কাজ করতে করতে আবার একসময় ঈশানের নজর পড়ল তার দিকে। সদয় কণ্ঠে বলে, গুড়ের নাগরির মতো গোঁজ হয়ে বসে রইলি কেন রে? দেরি আছে, ততক্ষণে গড়িয়ে নে। কুসুমের হাই উঠছে। এই অবস্থায় অনেকক্ষণ ধরে ঠায় বসে আছে, অস্বস্তি লাগবারই কথা, শরীরেরও ক্ষতি হয় ওতে। ঈশান বলে, শুয়ে পড় বুঝলি, একটা মাদুর টাদুর পেতে নে কোথাও। কুসুম বলে, কোথায়? ছোট ঘর, তোলা মাটি সমস্ত মেঝেয় ছড়িয়ে পড়েছে। যে কোনটায় কুসুম বসে আছে সেখানেও মাটি গড়িয়ে আসছে। চারিদিক তাকিয়ে একটু হেসে কুসুম বলল, কোন জায়গায় মাদুর পাতি, জায়গা দেখিয়ে দাও। বেকুব হয়ে গিয়ে ঈশান বলে, আচ্ছা হয়ে এলো আমার, একটুখানি কাত হয়ে চোখ মুজে পড়ে থাক ততক্ষণ। অনেকবার বলা কওয়ায় কুসুম কাত হল বটে, কিন্তু চোখ মুজল না, চেয়ে চেয়ে দেখছে। কোদাল নিয়ে ঈশান গর্ত থেকে উঠল। বৃষ্টি ধরে গিয়েছে সেই সময়টায়, রাত ঝিমঝিম করছে।
ঈশান উঠোনে নামতে কুসুমও ধামা নিয়ে পিছু পিছু বেরুল। গোলার ধারে গিয়ে দাঁড়িয়েছে। ধামায় করে ধান ভরে দিলে কুসুম নিয়ে গিয়ে ঘরের ওই গর্তে ঢালবে। ঈশান তাড়া দিয়ে ওঠে, আচ্ছা কাজ পাগলি তো, কিছু তোকে করতে হবে না, শেষটা যে মুখ থুবড়ে পড়বি ধানের ধামা নিয়ে। গোলার ভেতরে ঢুকল না ঈশান, গুঁড়ি মেরে তলায় চলে গেল। তলার বাখারি কেটে দরমার মাঝারি গোছের একটা ছেঁদা করল। ধান বের করবার এই এক সংক্ষিপ্ত উপায়। ছেঁদার মুখে ধামা পেতে কাঠি দিয়ে নাড়া দিচ্ছে, ভুস ভুস করে ধান পড়ছে। গর্তে নিয়ে নিয়ে ঢালছে সেই ধান। গোলা শূন্য হয়ে আসছে এখন। কুড়িয়ে সর্বসাকুল্যে দশ বারো ধামা হল। সমস্ত গর্তে ঢেলে খেজুর পাতার পাটি চাপা দিল ওপরে, তার উপর মাটি। বাড়তি মাটি যা ছিল কুড়িয়ে নিয়ে ছড়ালো। উঠানের পাশে মূলা পালংয়ের ক্ষেত করেছে তার উপর। গর্ত খুঁড়েছিল সেটা কেউ কোনো রকমের সন্দেহ করতে যেন না পারে। গোবর মাটি নিয়ে কুসুম ওদিকে লেপতে বসে গেছে। এবার ঈশান আপত্তি করে না। শেষ হয়ে গেলে প্রসন্ন মুখে বলল, ব্যাস এবার শুকোতে যা দেরি, শুকিয়ে গেলে ওই জায়গায় কাঁথা মাদুর পেতে একেবারে কায়েমি করে নিবি বউ। গরু বাছুর, ধান চাল, বাসন কোসন ইত্যাদি অস্থাবর সরানোর ধুম পড়ে গেছে পাড়ার মধ্যে। দাওয়ায় বসে ঈশান আর ত্রৈলোক্যর সলা পরামর্শ চলে। ঘরের ভেতর নূতন আশঙ্কায় কুসুমের বুকের ভেতর গুড়গুড় করে ওঠে। মেয়ে মানুষ, তাই তার সঙ্গে কথাবার্তা হয় না। সেও সাহস করে জিজ্ঞাসা করে না কোনো কিছু। মেজে লেপতে লেপতে এইবার সে প্রথম বলল, কি কাণ্ড বলতো, কেড়ে নিয়ে যাবে বউ সেরে সামলে না রাখলে। একটু থেমে তিক্ত কণ্ঠে আবার বলল, আমাদের চালের ভাত খেয়েই তো জোর আসবে আমাদের উপর বন্দুক ছোঁড়বার। পূর্ণ কনস্টেবল ও আরও কজন এসেছে। টাকা দাও ঈশান। মেজে এই কদিনে শুকিয়ে খটখটে হয়ে গেছে। কুসুম বিছানা মাদুর পেতে শুয়ে আছে তার উপর। আর কিসের ভয়? ঈশান জবাব দিল না। তোমার ধান ক্রোক হয়েছে, জরিমানা আদায় করে যা বাড়তি হবে ফেরত পাবে, গোলার চাবি দিয়ে দাও। ঈশানের যেন কানেই যাচ্ছে না। সে উঠে তামাক সাজতে চলল। পূর্ণ উত্তেজিত হয়ে বলল, কালা হয়েছ? তালা ভেঙে ফেলো বুঝলে, হুকুম আছে সেই রকম।
দাওয়ায় ঠেসান দেয়া কুড়াল থাকে, কুড়াল তুলে পূর্ণ গোলার দিকে ছুটল। গিয়ে দেখে দরজা হা হা করছে, তালাই নেই। তামাক ধরিয়ে ঈশান তখন নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া ছাড়ছে। ধান গেল কোথায়? হুঁকোর মাথা থেকে কলকে নামিয়ে ঈশান ভদ্রতা করে বলল, খাও। লাথি মেরে কলকে উল্টে দিয়ে পূর্ণ প্রশ্ন করে, ধান কোথায় সরিয়েছিস তাই বল আগে। নিজের ক্ষেতের ধান, বাজে লোককে কৈফিয়ত দিতে গেলাম কেন? বাজে লোক হলাম আমি? চোখ পাকিয়ে পূর্ণ চেয়ে রইল। ক্ষণকাল কথা বলতে পারে না। তারপর বলল, আচ্ছা নিয়ে আসছি, বাপদাদারা এসে দাঁড়ালে কি করিস দেখা যাবে। বাপদাদা আমার নয়, তোদের। রুদ্র মূর্তিতে ঈশান নেমে এল। কুড়াল কেড়ে সেই কুড়াল উঁচিয়ে ধরে বললে, বেরিয়ে যা হারামজাদারা, আমার উঠোন ছেড়ে বেরো। গোলযোগটা ভালো রকম ঘটল। বিদ্রোহী এলাকা ঠান্ডা করবার জন্যে দু লরি সিপাহী এনে মজুত করা হয়েছিল। তার উপর খোদ মহকুমা হাকিম সেই দিন থানায় উপস্থিত আছেন একটা তদন্তের ব্যাপারে। কুসুম কাতরাচ্ছে, ঈশান টেমি নিয়ে বেরোচ্ছিল। বড় কাতরানি শুনে আবার তার পাশে একটু বসল। এই অবস্থায় একা ফেলে যেতে সাহস হয় না। বাইরে থেকে অশোকবাবু হাঁক দিলেন, এদিকে আয়। ঈশান উঁকি মেরে দেখে পুরো এক পল্টন তার উঠানে। মাথায় গোলমাল লেগে যায়। দরজায় তাড়াতাড়ি সে হুড়কো এঁটে দিল। অশোকবাবুর ব্রহ্মরন্ধ্র অবধি জ্বলে ওঠে, বেরোবি নে? ঈশানও মরিয়া, নিজের ঘরে রয়েছি, বেরোবো কি কারো কথায়? আমার যখন খুশি হবে সেই সময় বেরিয়ে আসব। ঘর যখন খুশি হবে? হ্যাঁ? রাগে অশোকবাবু থরথর করে কাঁপছেন। দেখাচ্ছি খুশিরাম কিরকম ঘর হয়েছে তোর। চালে দেশলাই জেলে ধরলেন, আগুন ধরে না, কাঠি নিবে এলো। পূর্ণ বলে, পাকাটি দেখে এলাম হুজুর খালের ধারে, হুকুম করেন তো তাই এক বোঝা নিয়ে আসি। শুনতে পেয়ে ঈশান ঘরের ভেতর থেকে চিৎকার করে ওঠে, খবরদার বলছি তোমাদের, খবরদার। পাকাটি এনে কাড়ু তৈরি হল। ঈশানের সেই টেমি দেওয়ার পাশে তখনও জ্বলছিল। টেমিতে কাড়ু ধরিয়ে নিল। পোয়াতি বউ ঘরের ভেতর মশাই, খবরদার। দৃকপাত না করে জ্বলন্ত কাড়ু পূর্ণ চালের গায়ে ধরে দাঁড়াল। বাবারে! আর্তনাদ করে সে আছড়ে পড়ে। বেড়ার ফাঁক দিয়ে ঈশান সড়কি মেরেছে তার পিঠে। দাও দাও করে ঘর জ্বলে উঠেছে। দরজা খুলে ছুটে বেরোতেই গোলার ধারের সেই কুড়াল দিয়ে কে ঈশানের মাথায় বাড়ি দিল। রক্তস্রোত বইল, আর কিছু তার মনে পড়ে না।
গ্রামের এই বিদ্রোহের খবর কাগজে নিশ্চয়ই আপনারা পড়েছেন। ঈশানকে মেরেছিল তা নয়, ঈশান কনস্টেবলকে সড়কি মেরেছিল সেই খবর। তার ফলেই নাকি থানাওয়ালারা গ্রাম জ্বালাতে বাধ্য হয়। ভোরবেলা ঈশানের একবার একটু জ্ঞান ফিরেছিল। পাড়ার মেয়ে পুরুষ তার উঠানে। অশোকবাবুরা রাত থাকতেই বিদায় হয়েছেন। ঘরের মটকায় শত শিখায় আগুন জ্বলছে। গোলার ধারে ওয়াঁ ওয়াঁ করে কাঁদছে সদ্যজাত এক শিশু, জলধরের ছোট ভাই। কুসুম একটু সামলেছে। ঈশানকে চোখ মেলতে দেখে ডুকরে কেঁদে উঠল। কচি ছেলের কান্না ডুবে গেল মায়ের কান্নায়। প্রাণ ভরে কাঁদুক কুসুম, আজকে কান্না ঠেকানোর দরকার নেই। জলধরের জন্যে জমানো কান্না আর ঈশানের জন্যে কান্না একসঙ্গে মিলিয়ে সে কাঁদছে। কাঁদতে কাঁদতে ক্রমশ ঝিমিয়ে এলো, কণ্ঠ ক্ষীণ হয়ে এলো, দুর্বল শরীরের সম্বিত হারালো আবার। এদিক ওদিক বার কয়েক চেয়ে ঈশান চোখ বুজেছে। বিভৎস রক্তাক্ত মুখে হাসির আভা। আর কি, নতুন ছেলে জন্মেছে রাত্রে, কুড়ালের ঘায়ে যখন সে অচেতন ছিল সেই সময়। পোড়া ঘরের আগুন লাল আভা ফেলেছে শিশুর ললাটে। ঘর পুড়িয়েছে, কিন্তু ঘরের ভিটের নিচে নির্বিঘ্নে রয়েছে ওদের খোরাকি ধান। জলধর গেছে, ঈশানও গেল, বেঁচে রইল নবজাতক নিষ্পন্দ কুসুম। ছেলের কান্না আবার প্রখর হয়ে কানে ঢুকছে, একতারার মতো বাজছে যেন ঈশানের আচ্ছন্ন মনের ওপর। শোকের কান্না নয়, জন্ম পরিগ্রহের সুখের কান্না। এই ছেলে বড় হবে, দিল্লি বিজয় করবে। দিল্লি কত দূর। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন মনোজ বসুর লেখা দিল্লি চলো। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।